বুধবার সকালবেলা এখানে আছে ট্যাংরা মাছ, এখানে আছে ভোলা মাছ, আর মাছের মাথা, এগুলো সব বার করা হয়ে গেছে। এখানে আছে দুটো হচ্ছে শুকনো চিচিঙ্গা, এই দুটোরও কিছু একটা গতি করব। তো এই হচ্ছে গিয়ে সকালের কাজ। সকালবেলা উঠে ঘরের কাজকর্ম করে স্নান টান করে এক রাউন্ড পুজো দেওয়া হয়ে গেছে। এবারে এখন একটু যাব নিচের দোকানের বাজারে, গিয়ে তোমার একটুখানি পেঁয়াজ রসুন টসুন নিয়ে আসি। ভেবেছিলাম বাজারে যাব, কিন্তু আর এখন বাজারে যাব না, কারণ মানে এই দুদিন আর বাজারে যাব না। কেন যাব না সেটা আস্তে আস্তে ভিডিওতে বলছি। চলো রান্না বান্না করি। আর আজকে না আমার কি ঘুম পাচ্ছে জানো না, কাজই করতে ইচ্ছা করছে না। চা খেলাম উঠে, তাও এনার্জি পাচ্ছি না, হেভি ঘুম পাচ্ছে। চলো বাজারে যাওয়া যাক। দূর বাবা, নিচের দোকান থেকে একটু সব নিয়ে আসি, চলো। তো এই হচ্ছে গিয়ে গুড়ি গুড়ি ট্যাংরা মাছ। আর আমাদের বাড়িতে গুড়ি গুড়ি ট্যাংরা মাছ মানে হচ্ছে গিয়ে আলু আর বড়ি দিয়ে ঝোল। চলো সব কটাকে একসাথে ছেড়ে দিই। তো মোটামুটি মাছ ভাজা হয়ে গেছে, কটা বড়ি ভেজে নিচ্ছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আজকে আর ফোড়ন দিইনি, দিয়ে দিলাম আদা জিরে বাটা। এরপরে নুন হলুদ মিষ্টি দেবো, কষিয়ে জল দিয়ে ধনে পাতা একটুখানি দিয়ে নামিয়ে দেবো। আর এই যে এখানে হচ্ছে গিয়ে ফ্যাসা মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল। এই মাছটা মা খেতে খুব ভালোবাসে, আমি আবার খেতে পাই না, হেভি কাটা। আমার বাবাও খুব ভালো খেত ওই মাছটা। যদি এই মাছটা মা ওই ধনে পাতা টনে পাতা দিয়ে ঝোল ভালো খায়, তবে আজকে একটু অন্যরকমভাবে করছি, ইলিশ মাছের মতো, দেখি কেমন লাগে। এটাকে একটু ভালো করে মেখিয়ে কড়াইতে ছেড়ে দেবো। তো এই যে ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে, আর এদিকে তোমার এই ফ্যাসা মাছের ঝালটা ফুটছে, 5-10 মিনিটে হয়ে যাবে। এটা কি বলো তো? এটা হচ্ছে রিঠা মাছের মাথা। এটা এত ভালো লাগে খেতে। তো এটাকে এখন রান্না করব রসিয়ে কষিয়ে মাংসের মতো, ভালো মতো ধুয়ে পরিষ্কার করি। এখনও দুটো তিনটে রান্না বাকি, চলো। এখানে হবে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। চিংড়ি মাছ দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এইটাকে মেখে সর্ষের তেলের মধ্যে ছেড়ে দেবো। তো খেতে কিন্তু খুব ভালো লাগে। অন্যান্য সময় আমি একটুখানি আলু দিই, আজকাল আলু দিইনি। চিংড়ি মাছটা কম আছে, এক বেলায় হয়ে যাবে।
এই যে রিঠা মাছের মাথা, এটার মধ্যে একটু তেল, রসুন এগুলো বেশি দিতে হয়। ভেটকি মাছের কাটার মতোই অনেকটা রান্না করে, দারুণ লাগে খেতে। তোমাদের একটা জিনিস দেখায়, এই যে হয়ে গেছে। একটা স্ট্যান্ড লাগাতে গেলে আমাকে এই জায়গাটাতে লাগাতে হবে, এই জায়গাটাতে লাগিয়ে এখানে ফোকাস করতে হবে। কিন্তু স্ট্যান্ডটা এতটা বড় হয়, এতটা উঁচু হলে আমি এই রকমভাবে আমি আর দাঁড়িয়ে রান্না করতে পারবো না, আমার স্ট্যান্ড আর লাগানো হয় না গো, এরমভাবেই করতে হয়। এটা কষাই ভালো করে দাও। তো মোটামুটি হলো আমার রান্না বান্নাগুলো করা। রিঠা মাছের মাথাটাতে জল দিয়ে এসে একটুখানি বসলাম। আর যেটা বলার সেটা হচ্ছে গিয়ে তোমার কালকে আমার মনটা সত্যি খুব ভালো ছিল। আগের দিনের ভিডিওটাতে প্রথমে আমি বলেছিলাম যে নীলাদ্রির টেস্ট করতে হবে, পরের দিন আমার টেস্ট দেখিয়েছি তোমাদের। ওই ভিডিওগুলো সত্যি আমি কেটে দিতাম যদি আমার রিপোর্টটা ঠিকঠাক না আসতো। তো ফাইনালি ঠাকুরের আশীর্বাদে, তারা মা রাধারানী ভগবানের আশীর্বাদে আমার রিপোর্ট চলে এসছে। আর আমার সব কটা রিপোর্ট ঠাকুরের আশীর্বাদে খুব ভালো। আর হচ্ছে গিয়ে আগের বার মানে বলে না ঠাকুর যা করে মঙ্গলের জন্য করেন, আমার সত্যি মাটনটা বাদ দিয়ে মানে আমার জীবন থেকে মাটনটা চলে গিয়ে হয়তো অনেক ভালো হয়েছে। কারণ হচ্ছে কি আগের বার আমি যখন টেস্ট করিয়েছিলাম আমার কিন্তু ট্রাইগ্লিসারিডটা হাই ছিল, ঠিক আছে। এইবার আমার triglyceride, cholesterol, sugar, fasting, PP, thyroid কিচ্ছু নেই, এভরিথিং is normal, আমার যেটা খুব আনন্দের বিষয়। আর আমার একটা যেটা প্রবলেম হচ্ছিলো, যেটা নিয়ে আমি একটু চিন্তা করছিলাম, সেটা হচ্ছে কি আমার হার্ট রেটটা 20 বেশি ছিল। তো ডাক্তার কনসাল্ট করলাম, উনি বললেন, জিজ্ঞাসা করলাম, উনি বললেন যে, কারণ আমাদের যিনি ডাক্তার তিনি খুবই পরিচিত আমাদের, তো উনি বললেন যে টেনশন করছিলাম। আমি বললাম যে হ্যাঁ, কারণ আমার সূচ দেখলে ভীষণ ভয় লাগে, তো সেই কারণে এটা একটু হয়েছে, বাট ওটা নর্মাল, আমার সমস্ত রিপোর্ট ঠিক আছে। রিপোর্টটা হাতে পাইনি, অনলাইন দেখেছি, হাতে পেলে তোমাদেরকে দেখিয়ে দেবো। অনেকেই ভাবতে পারে মিথ্যে কথা বলছি। আগের দিন খাবার আসরে আমি যখন বললাম, অনেকেই আমাকে বলেছে যে দিদি এগুলো বলো না। দেখো আমি তোমাদেরকে বারবার বলেছি, আমি পার্সোনালি বিশ্বাস করি না যে কেউ আমাকে হাই দেবে বা বাদুয়া দেবে তাতে আমার কিছু হবে, কারণ আমি প্রেমানন্দ মহারাজজির ভক্ত, আর তার কথা অনুযায়ী যারা ঠাকুর মানে, যারা ঠাকুরের নাম করে, বাইরে থেকে কেউ কখনো কোনো ক্ষতি করতে পারে না। একটা ভিডিও দেখেছিলাম, তাতে উনি বলেছিলেন যে আমার ফটো দেখিয়ে কাউকে বলতে যে আমার ক্ষতি করতে, তো সেরকম যদি হতো, তা এরকম হয় না কখনো। আমি ঠাকুর মানি, ওনার প্রত্যেকটা বাণী আমি মানি। তো সেই কারণে আমি দেখাতাম, বাট কোনো কোনো জিনিস আমি তোমাদের থেকে লুকিয়ে যাই, কারণ আমার মা বা যে বড়রা রয়েছেন তারা বলেন, বড়দের কথা শোনাটা অবশ্যই উচিত। তো সেই কারণে বলি না কিছু জিনিস। তো যেটা বলার, আমার সমস্ত কিছু ঠিকঠাক আছে। তো খাবার আসরে অনেকে বলেছে যে ওরকমভাবে বলা যায় না, ঠিকই বলেছো, লাইফটা ভীষণ আনসার্টেন। আমি এত মোটা, তারপরেও আমার এই সুগার কোলেস্টেরল কিছু নেই। বাট ভেরি রিসেন্টলি আমরা দেখলাম বিগ বসের শেফালি জারিওয়ালা, অত সুন্দর চেহারা, অত কিছু তোমার কি বলে এজিং ট্রিটমেন্ট করতে গিয়ে কোল্যাপস করে গেলেন। তো এটাই হচ্ছে ব্যাপার, মানুষের লাইফ ভীষণ আনসার্টেন। বাট একটা বেসিক যে ট্রিটমেন্ট থাকে, বেসিক যে ব্যাপারগুলো থাকে, সেগুলো ঠিক থাকলে কি হয়, মনের শান্তি থাকে। আর আমার মনে হয় মন থেকে তুমি যদি হ্যাপি থাকো, ভালো থাকো, তাহলে আমার মনে হয় না যে এই সুগার ফুগার এই সমস্ত জিনিস আসে। আর তারপরে হচ্ছে কি, আমি চেষ্টা করি বেশিরভাগ সময়টা অ্যাক্টিভ থাকার। বেশিরভাগ সময় কি, রাত্রিরে শুধু ঘুমের সময়টা ছাড়া আমি সবসময় অ্যাক্টিভ। নীলাদ্রির রিপোর্ট, মায়ের রিপোর্ট তো তোমরা আগেই দেখেছিলে, মায়ের সমস্তটাও ঠিকঠাক আছে। আর নীলাদ্রির ক্ষেত্রে যেটা প্রবলেম হচ্ছে, নীলাদ্রির ট্রাইগ্লিসারিড আর ইউরিক অ্যাসিডটা বেড়েছে, কারণ ও একদম অ্যাক্টিভ নয়, অফিস যায় গাড়ি করে, যে সবই গাড়ি করে করে, এখান থেকে পোস্ট অফিসেও গাড়ি করে যায়, কোনো কিছুই ও করতে চায় না। সেই জন্য ওর একটুখানি শারীরিক প্রবলেম তো মানে অ্যারাইজ করেই। মানে ও ভীষণ ল্যাদখোর, আর এই নিয়ে আমার কিছু বলার নেই। যাই হোক, মানে অনেকবার বলেছি একটু অন্তত সারাদিনে 1 ঘন্টা ওয়ার্কআউট করো, বাট শোনে না, কি বলবো আর। আর ট্রাইগ্লিসারিড বাড়লেই আমার মনে হয় যে কোলেস্টেরলটা বেড়ে যাওয়ার চান্সেস থাকে অনেক বেশি, ডাক্তারও সেটা বলছেন। যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি ভগবানের কাছে। আর একটা কথা যেটা বলার, সেটা হচ্ছে বৃষ্টি বলে একজন কন্টিনিউয়াসলি আমাকে কমেন্ট করে যাচ্ছে ওকে হেল্প করার জন্য। আমি পার্সোনালি চেষ্টা করি আমার ক্ষমতা অনুযায়ী মানুষের জন্য করার, যদি সেটা আমার ক্ষমতার মধ্যে পড়ে আমি অবশ্যই করব। তুমি আমাকে বলেছিলে যে তুমি ফিস দিতে পারছো না 4000 টাকা, সেটা তোমাকে দিতে। দেখো, আমার মনে হয় আমি তোমার ফিসটা দিয়েই দিতে পারি, কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে তোমার কোনো তথ্য নেই, আমি তোমাকে চিনি না, আমি তোমাকে জানি না, তুমি আমার একজন ভিউয়ার, ঠিক আছে? তুমি যদি তোমার পার্সোনাল তথ্য বা তোমার প্রবলেমসগুলো বা সমস্ত জিনিসগুলো আমাকে দেখাতে, আমি সেটা যদি ভেরিফাই করতাম, আমি তারপর তোমাকে টাকাটা দিতে পারতাম বা তোমাকে হেল্প করতে পারতাম। আজকে তোমার চারটে মেসেজ দেখে আমি যদি, তুমি আমায় স্ক্যানার পাঠাও, আমি তার এগেনস্টে তোমাকে টাকা দিয়ে দিই, আমরা তো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি, তোমাকে দেখে আরও 10 জন আমাকে কমেন্ট করবে যে দিদি আমার এটা প্রবলেম হচ্ছে, আমার ওটা প্রবলেম হচ্ছে। আমি ভীষণ লজ্জিত, আমার কাছে আমাকে একজন বহুদিন ধরে কমেন্ট করছে যে তার কিডনির প্রবলেম হচ্ছে, সে তার সমস্ত ডিটেলস আমাকে পাঠিয়েছে তাকে হেল্প করার জন্য। বাট আমি কোনো একটা জায়গায় এত পরিমাণে চারিদিকে স্ক্যাম হয় না যে আমি কোনো একটা জায়গায় এটা বিশ্বাস করতে পারছি না।
আমরা যে রিসেন্টলি যে তোমার অস্মিকারটা দেখলাম, আমি কিন্তু চাইলেই ফোনপেতে টাকা পাঠাতে পারতাম, কিন্তু আমি ওকে গিয়ে টাকা দিয়েছিলাম, কারণ আমি এই এত স্ক্যাম দেখেছি এবং নিজে স্ক্যামের শিকার হয়েছি, সেই কারণে আমার পার্সোনালি ওই ব্যাপারগুলোতে বিশ্বাস হয় না। আমি বলছি না তুমি মিথ্যে কথা বলছো, আমাকে প্লিজ ভুলভাবে নিও না, কিন্তু তোমার পার্সোনাল কোনো তথ্য যদি আমার কাছে না থাকে, আমি যদি সেগুলো ভেরিফাই করতে না পারি, তাহলে আমি যদি তোমাকে টাকা পাঠাই, আমার ভিডিও, একটা ভিডিও যদি 75,000 লোক দেখে, সেখান থেকে অন্তত 575টা লোক যদি আমাকে বলে যে আমার দিদি, কাকিমা, মাসিমা, জেঠিমা আমার এই প্রবলেম হচ্ছে, তা আমাকে তাদেরকেও ভেরিফাই করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমার একটা আলাদা করে এনজিও খুলতে হবে, যেখানে আমি প্রত্যেককে ভেরিফাই করব এবং আমার নিজের ক্ষমতা অনুযায়ী তাদেরকে আমি কিছু সাহায্য করব। তা আমি যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করো। আর আমার মনে হয় না যে আমার কাছে পার্সোনাল কোনো ইনফরমেশান না থেকে তোমাকে টাকা পাঠানোটা আমার জাস্টিফাইড। 4000 টাকাটা ফ্যাক্ট করে না, কিন্তু ফ্যাক্ট করে হচ্ছে গিয়ে বিশ্বাসটা। তো চলো প্লিজ কিছু মনে করো না, তুমি যদি আমাকে তোমার কমেন্টগুলো না করে বলতে দিদি আমি তোমার সাথে যোগাযোগ করব বা তোমার পার্সোনাল ইনফরমেশান আমাকে দিতে, তাহলে আমি অবশ্যই চেষ্টা করতাম। চলো কাজ করতে থাকি, আমার আজকে প্রচণ্ড ঘুম পাচ্ছে জানো না। যে হয়ে গেছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, আর এখানে হচ্ছে গিয়ে তোমার রিঠা মাছের কাটার চচ্চড়ি। এটা একদম মাখা মাখা হবে, নামানোর আগে একটু ধনে পাতা নেব। এটা দিয়ে আজকে আমার ভিডিও হবে। এটা খেতে না আমার মা বেশি ভালোবাসে, কিন্তু আজকে মায়ের মেনুটা এইগুলো দিয়ে হবে, এটা দিয়ে আমি খাবো। আর এখন এই ভিডিও, আজকে দুটো ভিডিও করে রাখার কারণ হচ্ছে গিয়ে কালকে সন্ধ্যেবেলা আমরা একটা জায়গায় যাব, একদিন থাকবো না, সেই কারণে। তো চলো হতে থাকে এগুলো। এখানে জিম থেকে যাওয়ার সময় যাচ্ছিলাম হচ্ছে গিয়ে সুরক্ষাতে। আবার কেন যাচ্ছি জানো তো? যাচ্ছিলাম হচ্ছে গিয়ে ব্লাড দিতে। মানে কি বলবো, এত বড় রেপুটেটেড একটা জায়গা, ওদের নাকি আমার পিপিটা যেটা সেটা ম্যাচ খাচ্ছে না। তার কারণ হচ্ছে গিয়ে আমার ফাস্টিং এসছে 100 আর পিপি এসছে নাকি তারও কম। বললে এটাতে কিছু একটা গন্ডগোল হচ্ছে, সেই কারণে আরও একবার দিতে হবে। চলো ফাইনালি সব রান্নাগুলো দেখিয়ে দিই। নোটে শাক ভাজা, ইলিশ মাছ ভাজা, এই হচ্ছে সেই রিঠা মাছের মাথার কালিয়া, এখানে হচ্ছে গিয়ে ফ্যাসা সর্ষে, এই হচ্ছে গিয়ে তোমার ট্যাংরা মাছের ঝোল, আর এই হচ্ছে গিয়ে তোমার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। আর এই যে এখানে দেখো মোহর খাচ্ছে, ও বলছে আমাকে একটুখানি ভিডিও করে দাও, তাই ওই জন্য ওকে একটুখানি ভিডিও করে দিলাম, জাস্ট 3-4 সেকেন্ডের জন্য। চিংড়ি মাছ দিয়ে ভাত খাচ্ছে। আর মায়ের এখানে চলছে ভিডিও, মায়ের খাওয়া হয়ে যাবে, তারপরে আমি আবার খেতে বসবো। মা আর আমার মেয়ের চ্যালেঞ্জ চলে, এখানে মা বসে খায়, আর এখানে ওর নাকি খেতে খেতে পা ব্যথা হয়ে গেছে, তাই ও পা মেলে দিয়েছে। কি আর বলবো, দেখো তোমরাই দেখো কি করে খেতে বসে। তো সন্ধ্যেবেলা বসিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে চা, দুপুরবেলার পরে আর আসিনি।
আর এদিকে মোহরকে রোজ বলে যাচ্ছি আজকে তোকে খাওয়াবো, আজকে তোকে খাওয়াবো। তো ফাইনালি আজকে কেএফসি থেকে চিকেন নিয়ে এসে ওর সাথে ভিডিও করতে বসতে হচ্ছে, মানে বাধ্যতামূলক। আর অনেকে আমাদের ওপর রাগ করছো আমরা কি বলে ফুচকা খাচ্ছি না বলে। আমি বলেছি আমি এই উইকের মধ্যে ফুচকা খাবোই। আগের উইকে তো ঠিকঠাক ভিডিও করিনি, মা ছিল না বলে। তো এই উইকে একদম 200% আমি ফুচকা খাবোই। অনেকে বেশ রাগ করছো, বলছো দিদি আর ভিডিও দেখবো না তোমার, খুব অভিমান হয়েছে। তো প্লিজ রাগ করো না। আর এখানে দেখো অনেক কিছু নিয়ে সাজিয়ে বসেছিলাম, তোমরা মোটামুটি দেখো কেমন হয়েছে ভিডিওটা জানিও অবশ্যই। গুড মর্নিং, বৃহস্পতিবার সকাল। কালকে সন্ধ্যেবেলা তোমার চা করার পর আমি আর ভিডিও করতে পারিনি, তার একমাত্র কারণটা কি আর কি বলবো, মেয়েদের যা প্রবলেম হয়, আমার প্রচণ্ড পেটে ব্যথা হয় গো, আমি উঠতে পারি না দুদিন। যাই হোক, আজকে সকালবেলা আমি মানে ঘুম ভেঙে গেছে, মোহরও উঠে গেছে, কিন্তু আমি যে উঠে মোহরকে স্কুলের জন্য রেডি করব আমার সেই ক্ষমতা ছিল না, এত পেটে ব্যথা করছে। আর আমার ঘরের অবস্থাটা তোমাদের দেখালে তোমরা ভয় পেয়ে যাবে। যাই হোক, আজকে হচ্ছে গিয়ে আমাদের একটু বেরোনোর রয়েছে, মানে নীলাদ্রির আজকে ছুটি নেই, নীলাদ্রি অফিস চলে গেছে, কিন্তু আমাদের একটা জায়গায় যাওয়ার রয়েছে। তাই আগের দিনের ভিডিওটা শেষ করে নতুন ভিডিও শুরু করতে হবে, কারণ ওই ভিডিওটা একটু বেশি এক্সাইটিং হতে চলেছে। তো চলো আবার কালকের ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করছি, দেখতে থাকো। এখানে বেরিয়ে গিয়েছিলাম হচ্ছে গিয়ে তোমার আইব্রো করতে, সেই লাস্ট কবে আইব্রো করেছি মনে পড়ছে না। তো তারপরে দেখো একদম আইব্রো করার পরে মুখটা কি পরিষ্কার হয়ে যায়। আর আমার এই আইব্রোটা হচ্ছে গিয়ে ডিফেক্টিভ আইব্রো, মানে বহু বছর ধরে চেষ্টা করেও এটা আর কিছুতেই ঠিক করা গেল না, আর হবেও না এ যাত্রায়। তারপর চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে আমার বেশ কিছু জিনিস কেনার ছিল। আগের দিন দেখলে আমি রিমুভারটা কিনে নিয়ে এসেছিলাম ওয়াটার পার্ক থেকে ঘুরে এসে, আইফোন দিয়ে ভিডিও করেছিলাম না জলের তলায়, তো সেই আইফোনটা একটু পরিষ্কার করতে গিয়ে পুরো রিমুভারটা নীলাদ্রি ভেঙে দিয়েছে। তো এই জন্য ফাইনালি একটু রিমুভার কিনে আনলাম। আর এখানে দুটো কানের খুব পছন্দ হচ্ছিল, এই কানের দুটো কিনলাম। আর আমার সব থেকে বেশি যেটা ইউজ হয় সেটা হচ্ছে ফেস পাউডার। এই কালারটা আমার ভীষণ পছন্দের, অনেক দিন দিয়ে খুঁজছিলাম, আজকে আবার পেলাম, এই কারণে এই কালারটা নিয়ে নিলাম। এত ভালো লাগে না দেখতে। আর এই ডিপ রেড কালারটাও বেশ ভালো লাগছিল। কিনবো না কিনবো না করে দু দুটো লিপস্টিক আবার কিনে নিলাম। তারপর চলে গিয়েছিলাম জিমে, কারণ আমি শুক্রবার জিমে যাব না, শনিবার যাব কিনা ঠিক নেই, রবিবার আমার জিমের ট্রেনার আসে না, সোম মঙ্গল দুদিন কামাইতে ভাবলাম আজকে একটুখানি করেই আসি। তারপরে জিম থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে বাজার কলকাতায়, একটা গিফট কেনার ছিল, মানে আজ যাব কাল যাব এই যাব ওই যাব করে বেরোনোই হচ্ছিলো না সন্ধেবেলা। আজকে সন্ধেবেলা যেহেতু বেরোবো সেই কারণে বাধ্যতামূলক গেলাম একটা গিফট কিনতে। আর আমার বাজার কলকাতার কালেকশান খুব একটা ভালো লাগে না, কিন্তু কি করবো, বিশাল যেতে ইচ্ছে করছিল না। যদিও বাজার কলকাতা থেকে বিশাল একদমই কাছে, বাট বিশালে আমি যে গিফটটা কিনবো সেরকম সাইজে আসবে না, তাই বাধ্যতামূলক গেলাম। এই টি শার্টটা আমার কালারটা খুব পছন্দ হয়েছে, এই টি শার্টটাই কিনে নিলাম। এটাও দেখছিলাম, তবে একটু কনফিউশন হচ্ছিলো, তারপর ভাবলাম না ইয়েলোটাই ভাল লাগছে, সেটা নিয়ে নিই। আর মলে গেলে কিছু কেনাকাটি করলে মেয়ের জন্য কিছু না কিনে আমি আসতে পারি না, মানে এটা আমাদের প্রথম থেকে নিয়ম, আমরা পুজোর কেনাকাটি শুরু করি বা যাই করি আগে মেয়েকে দিয়ে উদ্বোধন করি। তাই বদ্দামামুর জন্য কিনতে গিয়ে মোহরের জন্য সমস্ত কিছু কিনলাম, কিনে আসলাম হচ্ছে গিয়ে সুরক্ষাতে। সুরক্ষা থেকে রিপোর্টটা নিয়ে নিলাম আমার আর নীলাদ্রির। ব্যাস মোটামুটি সব কাজ কমপ্লিট করে এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো আমি সব কাজকর্ম কমপ্লিট করে বাড়ি চলে এসেছি, এসে স্নান করলাম। আর আজকে আমার পুজো দেওয়া নেই, কারণ সকাল সকাল নীলাদ্রি ঘর ঠট পেতে সুন্দর করে পুজো দিয়ে চলে গেছে। আর আজকে চলো দেখাই, আজকে রান্না করতে পারিনি, রান্না করিনি কারণ খাবার থেকে যাবে, এই জন্য আজকে কস্তুরি থেকে খাবার নিয়ে এসেছি। প্লেটগুলো পুরো সাজিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি এখানে কি কি খাবার আছে। এই হচ্ছে খাবার, এখানে আছে ভাত, কাতলা মাছের ঝোল, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে বাটার নান, সঙ্গে আছে টেংরি মশালা। এটা হচ্ছে ইলিশ বিরিয়ানি, সঙ্গে আছে মাটন কষা, স্যালাড আর দই। তো এই হচ্ছে গিয়ে খাবার। চলো এটা সুন্দর করে সাজিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। তো আমাদেরও খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম মোহরকে মায়ের সাথে পাঠাবো, একই জায়গায় সবাই আমরা যাব, কিন্তু বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর আমার একটু যেতে সময়ও লাগবে, কারণ আমার অনেক কাজ, দুদিন কাজ করিনি। এই যে দেখো না, এখানে ফোন এক্সপোর্টে বসিয়েছি, ভিডিও পোস্ট করব, তোমার সমস্ত কিছু করে কাজ গুছিয়ে রেখে তারপর যাব। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, একটু পর থেকে হ্যাঁ আবার কালকের ভিডিও শুরু করব। চলো আজকের মতো টাটা।